আরে এ চারুর, চারু,
এই চুমকি, চারু এরকম বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে কেন?
চারু,
ওই তখন থেকে জিজ্ঞেস করছি উত্তর দিচ্ছিস না কেন? কি হয়েছে বল, কি করেছিস?
বাবার আদুরে মহারানী চারু আজ শেষ, জ্বলে পুড়ে শেষ।
এই জ্বলে পড়েছিস মানে কি করেছিস?
কিছু হয় না, কিছু মা, কিছু হয় না। তোরা তোর আঁচলে আগুন লাগলো কি করে? আমি তো আছি মা।
তাই তো তাই তো, কি কি করে লাগলো? এ মা, এ মা, এ মা গো, এ বাবা, নতুন শাড়িটা একদম না, এই একটু সাবধানে কাজ করবি তো মা, কি হতো বলতো আজকে কত বড় অঘটন হয়ে যেত তোর বাবা যদি না আসতো।
হ্যাঁ সেটাই তো আমারও প্রশ্ন। না মা, কিছু হয়নি। জানো চুমকির মা, আমি ছাতাটা নিয়ে বেরিয়ে যাইনি, তা বাড়িতে ছাতাটা নিতে এলাম আর এসে শুনি মেয়ের চিৎকার। যেন তোমরা মা মেয়ে তো বাড়িতে ছিলে, চারুর চিৎকার শোনোনি?
কি যাতা বলছো? হ্যাঁ, ও ও চিৎকার শুনেই তো আমি দৌড়তে দৌড়তে এলাম। কি বলছো তুমি? তোমার মাথাটা গেছে। আয় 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 চারু মা, আয় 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 আমার কাছে আয় আয়, কিচ্ছু হয়নি, এই তো এই তো আমি আছি মা। না না না,
রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী, এবারে পুরো ছাই। আহা আমার কি মজা, যদি উনুনের উপর ঠেলে দিতে পারতাম না আরো ভালো হতো। বাঁচাও বাঁচাও, আগুন! ন্যাকা কোথাকার।
এই চুমকি, এই মুখ করে চুমকি, মাজনটা তাড়াতাড়ি নিয়ে আয়।
ব্যাস আবার নাটক শুরু হয়ে গেল মাটার। একবার দেখি গিয়ে, নির্ঘাত এতক্ষণে না বেশ অনেকটাই পুড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মন্মথবাবু বলুন। না না, সব অ্যারেঞ্জমেন্টস হয়ে গেছে, আপনি একেবারে টেনশন করবেন না। আরে এটা তো আমাদেরও রেসপন্সিবিলিটি নাকি? আপনি শুধু সবাইকে নিয়ে টাইম মতো আমাদের বাড়িতে চলে আসবেন, কেমন? হ্যাঁ বললাম তো সব ঠিক আছে। Thank you, thank you so much. তাহলে কাল দেখা হচ্ছে, রাখছি। এই যে অংশু, ডিজাইনারের সঙ্গে আমি অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছি, দাদাকে নিয়ে তুমি ট্রায়াল দিতে যাবে স্যুটটা, হ্যাঁ, যাতে কালকে তাড়াতাড়ি সকালবেলায় ডেলিভারি হয়ে যায় স্যুটের।
একদম।
ওকে?
মা, মা আমার তো অনেকগুলো ডিজাইনার স্যুট আছে, আবার নতুনের কি দরকার?
সে কি কথা আর্য, হ্যাঁ কাল তোমার পাকা দেখা, তুমি একটা নতুন ডিজাইনার বের পড়বে না, তাহলে মঞ্জিরা কি ভাববে?
মা, মা আমাকে যে পছন্দ করবে সে আমাকে আমার জন্য পছন্দ করবে, ডিজাইনার স্যুটের জন্য নয়। মল্লিক বাড়ি আভিজাত্য আর জাঁকজমকের জন্য নয়। আর্য মল্লিকের বাস্তবটাকে মেনে নিয়ে আর্য মল্লিককে গ্রহণ করবে আর ভালোবাসবে।
দাঁড়া মা, দাঁড়া, কি অবস্থা হয়েছে দেখেছো? হ্যাঁ,
ঠিক হয়েছে, পুরোটা পুড়ে গেলে আরো ভালো হতো।
বাবা, আমার কিছু হয়নি গো।
কি বলছিস কিচ্ছু হয়নি? কি ব্যথা হবে তুই জানিস? হ্যাঁ কি ব্যথা? তুমি বাজনটা নিয়ে দাঁড়িয়ে রইলে কেন? লাগাচ্ছ না কেন? লাগিয়ে দাও, আমি ওষুধ বানিয়ে আনছি।
হ্যাঁ হ্যাঁ
ইস, দেখি মা, ওইটা আস্তে আস্তে
দেখি মা, দা দে, হ্যাঁ দে দে, আস্তে আস্তে দে তো হাতে।
দাদা।
এই আহারে, আস্তে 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 না আস্তে আস্তে, এই তো এই তো সেরে যাবে।
এ বাড়িতে মেয়েটাকে খেয়াল করবার কেউ নেই। ছি।
দেখলি তো তোর বাবা আমাকে কি কথা শোনাচ্ছে, কেউ নাকি খেয়াল করার নেই। আমি তোর খেয়াল রাখিনি বলে কি আমি তোর খেয়াল রাখিনি বলে কি এসব কাণ্ড হয়েছে? আমাকে বল তো চারু।
না মা, তোমার কি দোষ, সব তো আমার দোষেই হয়েছে।
দোষ তোর নয় রে মা, দোষ হলো গিয়ে সব কপালের, বুঝলি? কপালের, কপালে ওই সময় ওটা লেখা ছিল তাই হয়েছে। তোর আবার দোষ কি রে? তবে চারু তোকে একটা কথা বলি, তুই কিন্তু আজকাল বড্ড বেশি অন্য খেয়ালে থাকিস। এই দেখ না, সেদিন কিরকম ভাতটা গলিয়ে দিলি, তারপরে ওই ডালটা কিরকম নুনে পোড়া হয়ে গেল।
বলি ও চারু, চারু কি ভাবিস রে তুই এত? কিরে বল না কি ভাবিস?
কি আর রাজপুত্রের কথা, দিন রাত্রি তো বসে বসে ওই স্বপ্ন দেখে রাজপুত্র ঘোড়ায় করে আসবে আর ওকে রাজপ্রাসাদে নিয়ে যাবে। রানী হবে তো রানী।
বোন, সেদিন তো।
এই তুই চুপ কর তো, তোকে না আমি হাড়ে হাড়ে চিনি। কাজ করবি না মন দিয়ে আর অখাদ্য কুখাদ্য রাঁধবি, তাও নাকি তুই ভালো। আমি করলে এতক্ষণে বাড়ি মাথায় তুলে ঘুরতো একজন।
আজকাল বড্ড বেশি কথা বলছিস চুমকি। ও যদি স্বপ্ন দেখে থাকে না রাজপুত্রের, ভালোই করেছে, ও রাজপুত্রেরই যোগ্য। আর দেখবি সত্যি সত্যি কোনোদিন এক রাজপুত্র এসে ওকে বিয়ে করে নিয়ে চলে গেছে।
তাই নাকি? আমি তবে ওকে আর ও রাজপুত্রকে দুজনকেই বিষ খাইয়ে দেবো।
আর তোকে যদি কেউ উদ্ধারের ব্যবস্থা করে না, তবে সে চারুই করবে।
কি হয়েছে বলো তো তোমার? দেখছো বেচারির এরকম অবস্থা, হাতখানা এরকম পুড়ে গেছে, তার মধ্যে তুমি চেঁচামেচি করছো। আমাদের চারুটার কথা একবার ভাববে না তুমি?
আমি ভেবে ফেলেছি, দিনরাত মেয়েটা পরিশ্রম করে, তাই আজ ওর ছুটি। আমি ওষুধ লাগিয়ে দেবো, সারাদিন মেয়েটা বিশ্রাম করবে। হ্যাঁ, বিশ্রাম।
না না,
দাঁড়া, আমি যা বলছি তাই হবে। আর সারাদিন তুই কোনো কাজ করবি না, যা কাজ করার তোর মা আর তোর বোন করবে।
আমি?
হ্যাঁ তুই করবি। হ্যাঁ।
এ তো ভারী ঝামেলা হলো, এ বুড়ো দেখছি আদা জল খেয়ে আমার পেছনে লেগেছে।
বাবা, আমি না সব করতে পারবো, আমার কিছু হয়নি গো।
চারু, আমার কথা অমান্য করবি না, আমি যা বলেছি তাই হবে।
হঠাৎ আজকে এত তাড়াহুড়ো করে ডেকে পাঠালি,
একটা কথা ছিল, আর তার উপর আজকে নার্সিংহোমে আমার ডে অফ, তাই ভাবলাম আজকে কথাগুলো একটু বলে নেওয়াটা দরকার।
কি কথা?
আর জানিস তো, তোর এই হবু বৌদি মঞ্জিরা ভট্টাচার্যের কোথায় কি শো আছে না আছে খোঁজখবর নেওয়ার চেষ্টা করছিলাম, বাট কোথাও কিছু না খুঁজে পেলাম না। ব্যাপারটা কেমন একটা অদ্ভুত লাগলো, তাই তোকে ডাকলাম।
আরে আমিও তো সকাল থেকে নেটে, সোশ্যাল মিডিয়া সব জায়গায় সার্চ করে ফেললাম, বাট কোনো ইনফরমেশন পেলাম না।
এক্স্যাক্টলি, কোথাও না পেয়ে আমি নিজে সঙ্গীত জ্ঞান মঞ্চে খোঁজ করেছি, ওখানকার লাস্ট তিন বছরের সমস্ত শো লিস্ট চেক করেছি, কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানিস, মঞ্জিরা ভট্টাচার্য নামে কোনো সিঙ্গার এই তিন বছরে কোনো পারফর্ম করেনি।
হোয়াট? কি বলছিস তুই? এ তো টেনশনের ব্যাপার হয়ে গেল।
হুম, সেই জন্যই তো তোকে আর্জেন্ট ডেকে পাঠালাম।
আচ্ছা, এরম কি কিছু হতে পারে মঞ্জিরা ভট্টাচার্য অন্য কোনো নামে গান গায়?
হতেই পারে, তাহলে তোদের তো একটা ইনফর্ম করা উচিত।
সেটা তো করা উচিত ছিল, বাট সামাও করেনি। আচ্ছা, আমি কি মাকে একবার জানাবো?
দেখ, কনফার্ম না হয়ে কিন্তু কিছু বলতে যাস না, নাহলে কিন্তু মায়ের কাছে বকা খাবি।
দাদা ভাইয়ের ভালোর জন্য বকা কেন, মার পর্যন্ত খেতে রাজি আছি।
তোর এই সিম্পলিসিটির জন্য না আমি তোকে এত ভালোবাসি। কাল না একটু অ্যালার্ট থাকিস, কেমন?
বাবা উফ বাবা মা গো, ধোয়ায় ধোয়ায় তো মনে হচ্ছে অন্ধ হয়ে যাবো। বাবা, সব ওই মেয়েটার জন্য। মেয়েটাকে তো কি আমি পেটে ধরেছিলাম। চুমকে, এই চুমকে, এই মুখ পুরি চুমকি।
আরে আরে কি হয়েছে নাকি?
কি হচ্ছে দেখতে পাচ্ছিস না? নাকি মরলে বুঝবি? মা গো, জল জল।
কি হয়েছে?
আহ মা, বাবারে, মা গো,
না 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 না।
বাবা, বাবা রে, ও মা গো, এইভাবে রান্না বান্না করা যায়? আর পাচ্ছি না, সব তোর জন্য হয়েছে, তোর জন্য এই যন্ত্রণা আমার ভোগ করতে হচ্ছে। হ্যাঁ, তুই মুখে মুখে তর্ক করবি, দেমাগ দেখাবি, আর সব ভোগান্তি হবে আমার। ও বাবা রে, আর পাচ্ছি না গো মা। ও।
সাঁঝের বাতি।